কি বলেন ভাই, আপনি ইংরেজি পারেন না?
না, আমি ভাই ইংরেজি পারি।
আরে ভাই, আপনার ভবিষ্যৎ তো খুব অন্ধকার। I would like to thank my honorable teacher for giving me a chance to say something.
سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
Now continue. I would like to thank my honorable teacher for giving me a chance to say something about my daily activities. I have a daily routine.
إنما تنذر من اتبع الذكر
I follow it every day. Then I read the Holy Quran. Next I do my homeworks.
بالغيب فبشره بمغفرة وأجر
আরে হুজুর সুন্দর পড়া যাইতেছে না, কি মোল্লার কারণে বারবার ডিস্টার্ব করতেছে। আজকে হুজুরে একটা মজা দেখাইতে হইব। খুব ডিস্টার্ব করতেছে আজকে মোল্লা, এই মোল্লার কারণে। হুজুর, একটা কথা বলতে পারি?
জি, বসেন, একটু বসেন। আমি তো কোরআন শরীফ পড়তেছিলাম, বসেন।
আমি দূরে বই আমি দূরে বই পড়তেছিলাম, আপনার দেখলাম ভালো, খুব ভালো কোরআন পড়তেছিলেন, আপনি তো অনেক শিক্ষিত। আমি একটু পড়া পড়তেছিলাম তো, আমি একটা পড়া একটু সমস্যা হয়ে গেছে, যদি একটু বলে দিতেন, আপনি তো শিক্ষিত মানুষ।
জি দেখি, এটা তো ইংলিশ বই, ঠিক আছে ভাই, আমি ইংলিশে একটু দুর্বল কাঁচা, আমি এটা বুঝাইতে পারবো না, আপনি অন্য কারোর কাছে দেখেন।
কি বলেন ভাই, আপনি ইংরেজি পারেন না?
না, আমি ভাই ইংরেজি পারি না।
আরে ভাই, আপনি ভবিষ্যৎ তো খুব অন্ধকার।
মানে
কারণ ইংরেজি না পারলে তো আপনি ভালো কোনো চাকরি করতে পারবেন না, কারণ ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনি ইংরেজি না পারলে ভালো বাইরে কোনো চাকরি করতে পারবেন না, দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে ভালো জব করতে পারবেন না।
আচ্ছা
ভাই, আপনার তো ভবিষ্যৎ খুব অন্ধকার দেখা যাচ্ছে রে ভাই।
শোনেন শোনেন, দুনিয়ার বুকে মনে কিছু নিয়েন না, দুনিয়ার বুকে সবচেয়ে সম্মানে এবং সুখে হুজুররা যারা কোরআন শিখছে তারাই আছে, বুঝলেন? আপনি তো মুসলমান নাকি?
জি
তা আপনি মনে কিছু নেবেন না। আপনি আলহামদুলিল্লাহ অনেক দুনিয়াবি বাংলা অঙ্ক ইংরেজি অনেক শিক্ষা শিক্ষিত হয়েছেন, আপনি একজন স্যার মানুষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাকে একটু কোরআনের একটা আয়াত শুনাইতেন তাহলে
হুম, জি, আমি তো সবসময় প্রতিদিন সকালে কোরআন পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো। তো নামাজও তো পড়েন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি।
তো একটু আমার যদি আপনি একটু পড়ে শুনাইতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম, ইন্নাকা লা মিনাল মুরসালিন।
কি পড়তেছেন এগুলো? আপনার তো কিছু হইতেছে না, একবার অশুদ্ধ হইতেছে আপনার পড়া।
কেন ভাই?
আপনি এইভাবে যদি কিয়ামত পর্যন্ত পড়েন যার্রা পরিমাণ নেকি হবে না। আপনি তো কোরআন একবারে অশুদ্ধ। আপনি দুনিয়াবি সব শিখছেন, কিন্তু ইংরেজি পিছনে, ইংরেজি আরবি পড়ার পিছনে কি আপনি সময় দেন নাই? আপনার পড়া তো একবারে অশুদ্ধ হইতেছে। আপনি যে পড়া মনে কিছু নেবেন না।
না,
আমরা কোরআন হাদিস পড়ছি, আমরা জানি, মাসালা জানি যে আপনি এইভাবে যদি কোরআন দিয়া নামাজ পড়েন তাহলে নামাজ হবে না। নামাজ পড়া কি?
ফরজ।
নামাজ যেরকম ফরজ, কোরআন শিক্ষাও ওরকম ফরজ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপরে কোরআন শিক্ষা করা ফরজ। আপনি তো কোরআনে পড়তে পারতেছেন না। নামাজ ভাঙার কারণ কি জানেন আপনি?
জি না।
আপনার নামাজ যেই কারণে নামাজ ভেঙ্গে যায় এর হলো উনিশটা কারণ। উনিশটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো কোরআন অশুদ্ধ পড়া। তা আপনার কোরআনই অশুদ্ধ, আপনার তো প্রথমে আপনি যখন নামাজ পড়েন প্রথমে নামাজ ভাঙ্গিয়ে যায়, তা আপনি পরবর্তীতে কিভাবে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে?
জি হুজুর, ইনশাআল্লাহ, না চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
মনে অবশ্যই অবশ্যই আপনি মনে কিছু নেবেন না। দেখেন সাহাবাই কেরাম যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিয়েছেন, কারো বয়স ছিল পঞ্চাশ, কারো বয়স ছিল ষাট বছর, কারো বয়স ছিল আশি বছর। এমনও তো অবস্থায়ও আইসা সাহাবাই কেরাম কোরআন শিখছে সহি শুদ্ধভাবে, এবং কি কোরআনের এ টু জেড তফসির শিখছে, অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সব শিখছে। আমরা এখন মনে করি যে আমরা বয়স হয়ে গেছে, ভাই বয়স হয়নি, এখনো সময় আছে। দুনিয়াবি যত শিক্ষা শিখছেন, মুসলমান হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কোরআন। কোরআনটা শিখে নিয়েন, এটা আপনার জন্য দুনিয়া
ঠিক আছে ভাই, আমি যেরকম বুঝতে পারিনি ইনশাল্লাহ হুজুর, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কোরআনটাকে ভালো করে পড়ার জন্য। আমরা তো দুনিয়াতে সবসময় পড়ে থাকি যে ভালো করে ইংরেজি শিখবো, দুনিয়াতে ভালোভাবে চলবো, আমি তো এভাবে কখনো চিন্তা করে দেখিনি হুজুর। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন ভালোভাবে সহিভাবে কোরআন শরীফ পড়তে পারি।
অবশ্যই অবশ্যই দুনিয়ায়ও আপনারও সহজ হয়ে যাবে, আখেরাতও সহজ হবে কোরআনটা শিখেন। আমরা আজকে দেখেন সমাজের মধ্যে লাখ লাখ টাকা খরচ করি বাংলা অঙ্ক ইংরেজি পড়ার জন্য, সন্তানদেরকে শেখানোর জন্য, কিন্তু কোরআন শিক্ষার জন্য আমরা দুই হাজার টাকা খরচ করতে পারি না। এই কারণে শেষ পরিণতি আমাদের কি হয়, আমাদের স্থান বৃদ্ধাশ্রমে হয়। শুধু একটাই, আমার আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত করার কারণে আজকে আমার সন্তানেরা আমার প্রতি মায়া মহাব্বত ভালোবাসা কিছুই থাকে না, যে ইসলামের যে শিক্ষা মা বাবার খেদমত করো ওইটাই বুঝতেছে না। এর কারণ হইলো আমরা তাদেরকে ইসলাম শিখাই নাই। তো এর জন্য আমরা এ দায়ী। তো কোরআন শিখিয়ে নিয়েন, সন্তানদেরকেও কোরআন শিখাইয়েন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন শিখার তৌফিক দান করুক।